আপন জায়গায়, কিন্তু ওইগুলো ফরজ নয়। ফরজ শিক্ষা প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য হলো ইসলামের শিক্ষা। এটাই আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলিম নারী পুরুষের উপরে ইসলামের জ্ঞান অর্জন করা এটা ফরজ, ফরজে আইন। নামাজ যেরকম প্রত্যেকটা নারী পুরুষের উপরে ফরজ, ঠিক এরকম ভাবে নামাজের জ্ঞান অর্জন করা এটাও প্রত্যেকটা নারী পুরুষের উপরে ফরজ। নাহলে তো নামাজ পড়তে পারবে না সে। কিন্তু আমাদের সমাজে, আমাদের আলহামদুলিল্লাহ বাংলাদেশে 90% মুসলমান, কিন্তু অত্যন্ত দুঃখজনক বাস্তবতা হইল 10% মুসলমানও ইসলাম সম্পর্কে খুব ভালো জানে না। এবং আমাদের দুঃখজনক বাস্তবতা, আমাদের এই ভূখণ্ড এই পর্যন্ত